পুরাতন মালদার শাহাপুর অঞ্চলের নিত্যানন্দপুর এলাকায় একটি রাধা গোবিন্দের মন্দির সহ আরও দুটি বাড়ির মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য এই ঘটনার ফলে সকাল থেকেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ জানা গেছে শাহাপুরের নিত্যানন্দপুর গ্রামে একটি রাধা গোবিন্দের মন্দির রয়েছে সকালবেলা সেই মন্দিরে পুরোহিত এসে দেখেন মন্দিরের দরজা খোলা রয়েছে এবং প্রতিটি বিগ্রহের অলংকার খোলা রয়েছে ঘটনা দেখেই আতকে ওঠেন পুরোহিত মশাই এবং ঘটনাটি সকলকে জানান পাশাপাশি একই রাত্রে আরও দুটি বাড়ির মনসা মন্দিরের বিগ্রহের গয়নাগাটি চুরি যায় এলাকাবাসীর ধারণা সম্ভবত এই এলাকার দুষ্কৃতীদের এই কাজ কারণ এসব সমাজ বিরোধীরা নেশার টাকা জোগাড় করতেই এসব চুরির কাজে লিপ্ত হচ্ছে তাই এলাকাবাসীর দাবি অতি সত্তর পুলিশ যেন তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করে এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করেন কারণ এই ধরনের ঘটনা এই এলাকায় প্রথম সকালবেলা উঠে শুনলাম যে রাধা গোবিন্দ মন্দিরে সব ময়নাঘাটে চুরি হয়ে গেছে যেহেতু সবাই আসলাম দেখতে

এটা কোথায় হয়েছে চুরি এটা নিত্যানন্দপুর পুলিশকে জানানো হয়েছে পুলিশকে ওরা তো জানিয়েছে নাকি সিভিল পুলিশ এসেছিল ওরা চেক করে গেল কি চাইছেন এখন আমরা কি চাইছি মন্দির থেকে একটা ধর্মীয় জায়গা থেকে এরকম চুরি যে হয়ে গেল তো আমরা চাইছি চোর যেন ধরা পড়ে তাদের শাস্তি হোক আমরা জিনিসটা যেন ফিরিয়ে পায়। সামনে অনুষ্ঠান আছে অনুষ্ঠানে রাধা গোবিন্দ শরীর থেকে যে গয়নাগুলো নিয়ে চলে যাচ্ছে এটাই আমাদের সব থেকে খারাপ লাগছে ঘুম থেকে উঠে উঠে শুনতে পাচ্ছি যে যতন কাকুর বাড়িতে চুরি হয়ে গেছে আমাদের রাধা গোবিন্দ মন্দিরের সোনা দানা যা ছিল চুরি করে নিয়েছে আমরা সাধারণ মানুষ কত তিলে তিলে মন্দিরকে গড়ে তুলেছে পাড়ার লোকজন চেয়া চিন্তার লোকের কাছ থেকে কত জায়গায় চুরি হয়েছে তিন জায়গাতে চুরি হয়েছে আমাদের একই দিনে একই দিনে একই রাত্রে কি মনে হচ্ছে কে নিয়েছে বা কিছু মনে হচ্ছে এখন আমাদের কিভাবে কাকে সন্ধ করব আমরা তো জানি না আমরা তো সাধারণত সব কাজ থেকে এসে ঘুমিয়ে গেছে সব মানুষ সব লেবার কমি কাজ করতে গেলে ঘুমিয়ে গেছে মানুষ তো জানে না কিভাবে চুরি চুরি হয়েছে সকালবেলা দেখছি এরকম দুর্ঘটনা ঘটে গেছে আপনার ভাই এই বাড়িতে কী চুরি হয়েছে এ বাড়িতে মনসা মন্দিরে যা ছিল গয়নাগাঠি এটা চুরি করে নিয়েছে আর মন্দিরে আর ধীরে ধীরে যা গয়নাঘাটি ছিল সোনাদানা ছিল এগুলো সব চুরি করে নিয়েছে পুলিশকে জানিয়েছেন হ্যাঁ পুলিশকে জানানো হয়েছে পুলিশ এখন আসবে এখন পুলিশ তদন্ত করে দেখবে যদি আমাদের জিনিসপত্র ঘুরিয়ে পাই আপনার নাম আমার নাম হারাধন কর্ম মালদা থেকে বলাই পোদ্দারের রিপোর্ট ইউ বাংলা টিভি ইউ বাংলা টিভি হৃদয় ছুঁয়ে যায়